রান্না বান্নার কত কিছু দেখুন, এত জিনিস লাগে এবং এত জিনিস তৈরি হয়, কত প্রকার জিনিস তৈরি হয় দেখুন তো। ওই যে দেখুন দুধ, দেখুন দেখুন দুধ, ওটা দুধ নেওয়া হয়েছে, গরম করে রাখা হয়েছে। আর ওইটা দেখুন, ওটাই মানে ছেঁড়া পিঠে বলে এখানে মানে গ্রামে। এটা আপনার ওই যে চালের আটার গুঁড়ো, ওটার সঙ্গে ডিম মিক্সড করে রাখা হয়েছে, পরে তাওয়া থেকে রুটি বানানো হবে। তারপর দেখুন ছোলার একটা ইয়ে, দেখুন ছোলা, এই দেখুন এটা হচ্ছে ছোলা। ছোলা সিদ্ধ করে মশলা দিয়ে ভালো করে রাখা হয়েছে, দেখেছেন ছোলাটি? এই দেখুন ছোলাটি, হ্যাঁ এই যে এটা ভালো করে রাখা হয়েছে। ওর সঙ্গে যে স্যালাডটা দেখুন, এই যে স্যালাড, এই যে স্যালাডটি রাখা হয়েছে, ওই যে স্যালাডটার সঙ্গে আর এই ছোলা একসঙ্গে মিক্স করে টিফিন করা হবে, দেখেছেন? আর কি দেখতে পাচ্ছেন? আর দেখুন একটা তরকারি, কোয়াশ পাওয়া যায় না, ওই যে শিলংয়ে পাওয়া যায় সাধারণত, এখানেও আজকাল নদিয়াতে ওয়েস্ট বেঙ্গলেও পাওয়া যাচ্ছে। এটা স্কোয়াশের সঙ্গে মাছের একটা তরকারি করা হয়েছে, দেখুন এই তরকারিটা স্কোয়াশের সঙ্গে মাছের তরকারি, ঠিক আছে। তারপর দেখুন এখানে একটা এই যে কলাইয়ের বড়ি তৈরি করা হয়, কলাইয়ের বড়ি, তার সঙ্গে বেগুন এবং আলু, এই মিক্সড করে একটা তরকারি বানানো হয়েছে। আর যে কড়াইটা দেখতে পাচ্ছেন না, এটা অনলাইনে নেওয়া হয়েছে, একসঙ্গে 3-4টে এই কড়াই পাওয়া যায়, খুব সুন্দর কড়াই। তারপর এটা তো দেখতে পাচ্ছেন ডাল, ডাল প্লেন ডাল, এটা মুগের ডাল, দেখেছেন প্লেন ডাল। আর এখানে দেখুন এই যে ফল সাজানো হয়েছে, এখানে আছে আপনার তরমুজ, আছে খেজুর, আছে কলা, এর জন্যে রেডি করা হয়েছে এটা। আর ওই যেটা বলছিলাম না, এবার একটা খুব ভালো জিনিসের কথা বলবো, ওই যেটা আপনার কাস্টার্ড আছে, এই যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন না, এটা কাস্টার্ডের প্যাকেট পাওয়া যায়। এটা দুধের সঙ্গে এই কাস্টার্ডটা যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে খুব ঘন হয়। তারপরে এর সঙ্গে বিভিন্ন ফলের কুচি কুচি করে কেটে তার সঙ্গে মিশিয়ে দিয়ে একটা সুন্দর আইটেম তৈরি হয়, ঠিক আছে। আর এই যে ছেঁড়া পিঠেটা এবার বানানো দেখবেন আর কি, ছেঁড়া পিঠের ইয়েটা ম্যাটেরিয়ালসটা আপনার তৈরি হয়ে গেছে। এই যে এইটা ম্যাটেরিয়ালস, এটা আপনার চালের গুঁড়ো, চালের গুঁড়ো দিয়ে আর একটা ডিম ভেঙে দিয়ে এটা ভালো করে মিক্সড করা হয়েছে, রাখা হয়েছে। তারপর এটা আপনার তাওয়াতে দেওয়া হবে, দেখুন তাওয়াতে দেওয়া হবে।
এদিকে চুলো তো রেডি, একটা তরকারি হচ্ছে মাছের সঙ্গে আলুর, দেখতে পাচ্ছেন মাছের আর আলুর একটা তরকারি হচ্ছে। এতগুলো আইটেম হবে কিন্তু আজকে। দেখুন ছেঁড়া পিঠে কীভাবে তৈরি করা হয়, এটা নতুন জিনিস। ওই যেটা বলেছিলাম না, এই যে চালের আটা, চালের যে আটা গুঁড়ো, চাল গুঁড়ো করে যে আটাটা তৈরি হয়, তার সঙ্গে ডিম মিক্সড করা আছে। তারপর এটা আপনার দেখুন ওই যে তাওয়াতে কিভাবে দেওয়া হচ্ছে, একটু ছড়িয়ে ছিটিয়ে দেওয়া হচ্ছে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হলো। তারপর দেখুন কিভাবে তৈরি হবে। একটু পরেই ঢাকনাটা তুলে নিয়ে দেখুন, একে ছেঁড়া পিঠে বলে, গ্রামে গঞ্জে ছেঁড়া পিঠে, অনেকেই এটা দেখেননি। এটা কিন্তু পাতলা, খুব মোলায়েম হয়, খেতেও খুব ভালো লাগে। যা দিয়ে খাবেন সেটা দিয়েই ভালো লাগবে। দেখুন এবার কি করে এটা উল্টানো হয়। এই ছেঁড়া পিঠেটে খুব সাবধানে আপনার এটা উল্টে দিতে হবে, মানে ছেঁড়া পিঠে তো এমনিই ছেঁড়া, আবার যদি উল্টাতে গিয়ে ছিঁড়ে যায় তাহলে কেমন হয়, তাই নাই কি? তাই এটা দেখুন কি করে এটা তোলা হয়। দেখুন কিভাবে এটা খুব সাবধানে এই যে উল্টিয়ে দেওয়া হলো, দেখলেন উল্টে দেওয়া হলো তাওয়ায়। তারপরে আর কিছুক্ষণ রেখে দেওয়া হবে, রেখে দিয়েই এবার তুলে নিলেই বাস সুন্দর ছেঁড়া পিঠে হয়ে যাবে। এইগুলো একটু এরকম করে রাখা হয়, এই যে রাখা হলো, তাই না? তারপর আবার বানানো হবে। আর আগের তো বিভিন্ন কিছু দেখেছেন, তাহলে দেখেছেন একটা রান্নাঘরে কত কিছু থাকে আর কত যে কৌটা থাকে। দেখুন কত রকম কৌটা, কোনোটা খালি, কোনোটা আধা, কোনোটা পূর্ণ। বিস্কুটের প্যাকেট, ডালের প্যাকেট, সর্ষের তেল, না নারকেল তেল থাকে না, ওই যে কড়াই, আবার এটা এটা টাঙানো, ওটা টাঙানো। এটা একটা সাধারণ কিচেন, কিন্তু সাধারণ কিচেনেই এতগুলো জিনিস আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন কত কি পুরো কিচেন, কিচেন হচ্ছে পুরো কিচেনটাই কিন্তু আপনার বিভিন্ন এই যে শিল নোড়াও দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে শিল নোড়া। এখন গ্রামের লোকরা অনেক ওই শিল নোড়া দিয়ে বেটে মশলা বানায়। সব কিছু আপনাদের দেখালাম, কেমন লাগলো কমেন্টসে জানাবেন। Thank you.